এখানে ভাই আমরা বিগত দিন চাকরি করি, আজ 21 বছর রানিং চাকরি আমার। 1628 টাকা বেতন থেকে চাকরি করছি। আমাদের গ্রেডে যারা বিআরবিতে আছে তাদের 30-32 হাজার টাকা বেতন, আমাদের এখনো 18,000 টাকা বেতন পৌঁছে না।
অথচ একই গ্রুপ, একই নিয়ম ছিল,
একই গ্রুপ, একই গ্রেড, একই মালিক, কিন্তু আমাদের বেতন এখনো ওদের সমান হয়নি।
ওদের থেকে আলাদা করে
অতএব আমাদের কর্মকর্তা যাদের কোনো ব্যক্তির আঙুল কাইটে পড়ে যায়, প্রত্যেকটা মানুষের ইন্স্যুরেন্স করা আছে, লাইফ ইন্স্যুরেন্স।
তার চিকিৎসা টাকা দেওয়া
এই আঙুল কাইটে পড়ে গেলে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে টাকা দেবে, কিন্তু সেই টাকা এরা দেয় না। 3 মাস সিসিআর রফিক নাম করে একটা ছেলে 3 মাস আঙুল কাটি যা পড়ে যা ছুটি কাটাইছে, 3 মাস বিনা বেতন করেছে, তার নামে নোট করেছে, তাকে জরিমানা করেছে, তাকে বিনা বেতন করেছে। কেন তার এই আঙুল কাটি যাচ্ছে লাইফ ইন্স্যুরেন্স কিনা খাইলো, আত্মসাৎ করলো কিনা?
কেন
হ্যাঁ, এই কোম্পানি আত্মসাৎ করতে পারলেই বাঁচে।
বাসে
সাধারণ শ্রমিকের দেখায় আমরা এই বেতন, দেয় এই বেতন, ঠিক আছে।
ছুটি ছাড়া অফিসার বিনা বেতন করে,
আমাদের ছুটি, একটা মানুষ বছরে 36টা ছুটি কাটানোর নিয়ম আছে, কিন্তু এই ছুটি আমরা যদি 15 টাকা 10 টাকা নেই, গত 6 মাস রানিং চলছে, আমার মতন লোক আমি 4 দিন ছুটি কাটাচ্ছি, 2 দিন বিনা বেতন হয়েছে, 2 দিন ছুটি পাস হয়েছে।
নিয়ম আছে। এক বছরে
ঈদের এই যে ঈদের একটা কুরবানি ঈদের একটা ছুটি, কোম্পানি 2 দিন ছুটি দিয়েছে, 2 দিন, আর 2 দিন বদলি করে দেওয়া লাগবে, একদিন শুক্রবার আমাদের সাপ্তাহিক ছুটি।
ফেব্রুয়ারি মাসে সব ছুটি বিনা বেতন। এই ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে সব বিনা বেতন, ফেব্রুয়ারি মাসে সব বিনা বেতন।
কেন এত অরাজক পালন করা হচ্ছে কেন?
আর সব বিনা বেতন। ফেব্রুয়ারি মাসে যারা ছুটি কাটাচ্ছে সব বিনা বেতন। ফেব্রুয়ারি মাসে যারা ছুটি
স্বাধীন বাংলাদেশে সবাই স্বাধীনতা পাবে, স্বাধীনতা হবে কেন? মানুষ কেন হেনস্থ করা হচ্ছে কেন? আমরা কি দেশের নাগরিক না? আমরা কি কর্ম করি না? আমরা কি এখান থেকে ফাঁকি দিয়ে টাকা দিতে চাই? হ্যাঁ, আমাদের তো প্রোডাকশন
আরে এই যে বলেন ফেব্রুয়ারি মাসে যা ছুটি কাটা সব বিনা বেতন। ফেব্রুয়ারি মাসে
ফেব্রুয়ারি মাসে যত ছুটি কাটাই না হচ্ছে বিনা বেতন, জানুয়ারিতে ফেব্রুয়ারিতে বিনা বেতন করা শুরু করেছে, এ পর্যন্ত মে মাস, গত মে মাসের বেতন ছাড়াচ্ছে।
সব।
মে মাসে আমি একটা ছুটি কাটাচ্ছি, ওই একটা ছুটি বিনা বেতন করেছে। আমি ফ্যাক্টরিতে এসে দরখাস্ত দিয়ে গেছি, তারপরে আমার ছুটি বিনা বেতন করেছে। কেন করলো? আমি যদি দরখাস্ত দেবো তাহলে আমার ছুটি পাস হতে হবে, আর দরখাস্ত না দিলে পরে আমার ছুটি বিনা বেতন করে দরখাস্ত দেবো না, আমি দিন আসবো দিন করবো দিন চলে যাবো।
আমাদের হাট পরিশ্রম, আমাদের খুব হার্ড পরিশ্রমের কাজ আমাদের।
আর বিআরবি আর এমআরএস বেতন এক ছিল, কেন এটা হলো?
আর কি কিভাবে আপনাদের বঞ্চিত করা হয়, আর কি কিভাবে?
ভাই আমাদের একটা আমাদের একটা ওই ওয়েলফেয়ার ফান্ড খোলা হয়েছিল, হাজারে শতকরা 1 টাকা, হাজারে 10 টাকা। প্রত্যেকটা শ্রমিকের কাছ থেকে এই টাকাটা কাটা হয় বেতন থেকে। কাটে এটা একটা ফান্ড আর সেই ফান্ডে রাখা। কোনো মানুষ যদি এই ফ্যাক্টরিতে কর্ম করতে যায় বা পথে আসতে লাগি দুর্ঘটনা হয়, সেই ব্যক্তিকে ওই ওয়েলফেয়ার ফান্ডের টাকা দিয়ে চিকিৎসা করার কথা বলে ওয়েলফেয়ার ফান্ড খোলা। কিন্তু এই ফ্যাক্টরিতে যত শ্রমিক আছে কেউ ওই ওয়েলফেয়ার ফান্ডের সুযোগ সুবিধা পায় না, এ পর্যন্ত পায় না, কেউ পায় না, কেউ পায় না। বিগত দিনে যত শ্রমিক ছিল যারা চাকরি রিজাইন দিয়েছে বা চাকরি কোম্পানি থেকে গেটেতে বলে দেয় তুমি আর আসো না, নোট মোট কিছু না, তুমি আর আসো না, এই কথা বলে দেয়, তাকে চাকরি থেকে বাদ দিতে হয় ওইভাবে। তার পিএফ ফান্ডের কোনো হিসাব পিসাব এই কোম্পানি বুঝে দেয় না।
সবচেয়ে বড় দাবি
আমাদের বেতন, আমাদের যে বেতন করোনার ভিতরে যে বেতন দিছিল, এখন যারা চাকরি রিজাইন দিচ্ছে তাদের ওই করোনার বেতন কেটে নিচ্ছে, ওই পিএফ ফান্ডের থেকে ওই 3 মাসের বেতনের টাকা কাটিয়ে নিচ্ছে,
3 মাসের টাকা কাটিয়ে নিচ্ছে। কিন্তু সরকার দিছিল,
যেটা সরকার ভর্তুকি দিছিল এই বেতনের টাকা।
তার মানে কি হচ্ছে বা আপনাদের সাথে অনিয়ম করা হয়?
সম্পূর্ণ অনিয়ম।
আচ্ছা, আর একটু বলবেন দয়া করে, আপনারা বিচ্ছিন্নভাবে তো অনেকে অনেক রকম অভিযোগ করছেন, একটু বলবেন যে আর কি কি সমস্যা আসলে আপনাদের হয় এবং কি কি শ্রম আইন মানা হয় না বা আপনাদের কিভাবে বঞ্চিত করা হয়?
আমাদের সমস্ত থেকে বঞ্চিত করা হয়। কোনো ফ্যাক্টরির নিয়ম কালাম এখানে নাই। বিআরবিতে যত নিয়ম কালাম আছে যা মানি চলে। আমাদের গত 8 বছর কোনো ইনক্রিমেন্ট দেয় না ভাই, কোনো ইনক্রিমেন্ট না, বেতন বাড়ায় না, ঠিক আছে। গত বছরে আন্দোলন করার পরে মাথাপতি কেন 2000, 1800, 1600, 1300 আমরা করে টাকা দিচ্ছি, কথা ঠিক আছে, বুঝেছেন?
বিআরবি বাড়ায় 5000,
কিন্তু এই 8 বছরে যদি আমাকে ইনক্রিমেন্ট দেওয়া হতো তাহলে 28টা কত, 64, 6400 টাকা আমি পাতাম, কিন্তু এই টাকাও আমাকে দিয়ে দেয়। আমাকে 1800, 2000 কিলো 1200 আমরা করে টাকা দিই। কেন? আমাদের প্রতি বছর একটা করে ইনক্রিমেন্ট প্রাপ্য, তার বিনা বেতন নাই, তার নামে নোট নাই, সেই ব্যক্তি পাবে, কিন্তু দেয় না কেন? প্রতি বছরে দেয় না।
করে খাবে, আবার বলে করে খাবে।
ঠিক আছে, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, বৈষম্য দূর করতে হবে, দূর করতে হবে। বিআরবি স্কেল অনুযায়ী বেতন করতে হবে, করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, যত দাবি না মানবে আন্দোলন চলবে। মাথায় ধরে 3 মাস চালাতে তাও চালাবো, গেটের সামনে ভাত তরকারি রেঁধে খাবো, সব আন্দোলন চালাবো, কোনো রকম আন্দোলন।
এক দাবি এক দফা,
মানতে হবে,
এক দাবি এক দফা।